এখন আমার দিক তাকাবেন আর কানবেন। আয়াতের তাফসিরে দেখবেন উলামায়ে কেরাম, ইমাম থানভী রহমাতুল্লাহ তাফসিরে বায়ানুল কোরআনের ভিতর লেখেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জীবনে কেউ যদি একটা দিন আল্লাহর ভয় গুনার কাছে ছেড়ে দেয়, যে আল্লাহ তোমার সামনে খাড়াইতে পারলাম না গো, আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করে দিও, আমি অনেক অন্যায় করছি আল্লাহ, আমি সুদ খাইছি, ঘুষ খাইছি, আমি দুনিয়া সব নেশা করছি আল্লাহ, দুনিয়া আমি এমন জায়গায় বইয়া নেশা খাইছি, এমন জায়গায় বইয়া লাল লাল ট্যাবলেট দিয়ে আব্বা খাইছি, গাঞ্জা খাইছি, ওই রেল গেটের সিপার মধ্যে খাড়ায় খাড়ায়, কেউ জানে না, আমার বউ জানে না। আমার বউ যদি জানতো যে আমি ইয়াবা খাই, একদিনও আমার ঘর করতো না। মারহাবা বলেন। আমার বউ যদি জানতো আর এক ছেলের লোক আমি প্রেম করি, হান্ড্রেড পার্সেন্ট আমার বউ আমার ঘর করতো না। আল্লাহ আমি জেনা করে এলাইছি আল্লাহ, আল্লাহ আমি জানি আমার এই দেশে জেনার কোনো বিচার নাই সরকারি ভাবে, আল্লাহ তুমি একটা কাজ করো, আমি সব গুনাহ তোমার ভয় ছেড়ে দিব, আর কোনো গুনাহ করবো না। আল্লাহ বলে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তো সব গুনাহ মাফ করে দিয়ে চোখের পানি খাতের কারণ তুই যে জেনা করছিলি তোর বউর কাছে আমি কই নাই, তোর ছেলে মেয়ের কাছে কই নাই। তোর ছেলে মেয়ে যদি জানতো যে আমার আব্বা এরকম পরকিয়া করে, আমার আব্বা খারাপ কাজ করে, তোর ছেলে মেয়ের জীবনও তোর আব্বা বলে ডাকতো না। আমি তোর ছেলে মেয়ের কাছে কোনোদিন বলে দিই নাই, তোর বন্ধু বান্ধবের কাছে বলে দেই নাই তুই একদিন চুরি করছিলি, আমি কারো কাছে কয়ে দেইনি যে তুই চোর। তুই যখন গোপনে আমার কাছে মাফ চাইছ যা, আমি তোর জান্নাতুল মাওয়া দলিল করে দিয়ে আমি তোর মাফ করে দিছি। বাজার সেই মাপের স্টেডিয়াম হলো এটা। এই মাঠটা ছেড়ে যায়ও না কলিজার যুবক, জীবনে তুমিও গুনাহ করছো, আমিও করছি ভাই। তুমি কোনো গুনাহ করছো আমি করি নাই তা না, আমি ইলিয়াসুর রহমান জিহাদির গুনার কথা যদি তোমরা জানতা, জীবনে আমার টাকা দেয় না, ওয়াজ শুনতা না। আমি তোমাদের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার, আমার মতো গুনাহগার কেউ নাই। যদি তোমাদের চোখের পানি খাতিরে মাওলা আমার কোনো একদিন মাফ করে দেয়, ওই আশাই ঘুরি। যেরকম আমিন। আমি দেখি তো আজকে আমি মুসাফিরের সাথে কার চোখে এক ফোঁটা এখন পানি আসে। বাবা এই আয়াতের তাফসীর দেখবা, একটা মাদ্রাসার তাহলে বলিলেন লিল্লাহি তাকবীর। আর এক রাওয়ায়াত আসছে, দুইটা ঘটনা দুই ভাবে আসছে। বনি ইসরাইলের একটা যুবক এই ভাইয়ের মতো অনেক টাকার মালিক ছিল, ওই জামানায় কোটি কোটি টাকার মালিক ছিল। তার যৌবনের লালসা একটু বেশি ছিল, টাকার বিনিময়ে প্রতিদিন একটা করে নারী তার বিছানায় দেউন লাগতো। দেখেন না টাকলা মুরা করা আছে কি, ও মাহিয়া মাহিরে পয়সার বিনিময়ে ভোগ করত। কথা কন না কেন? যে আস্তে কথা বলে বোবো এমার বা বুড়া গুলা, কথা কন না কেন? বাংলাদেশের পয়সাওয়ালারা মনে রাখবেন, একটা হোটেলে নাই, ফাইভ স্টার হোটেল নাই যে তারা নারীর লোভে যায় না। ব্যবসায় ওইটা বেটা।
মনে রাখতে হবে আমার দিকে তাকাইয়া, পৃথিবীর কে খুশি হলো কে বাজার হলো দেখার বিষয় নয়, আমার মওলা যদি আমার পরে খুশি হয় ওটাই আমি বলতে রাজি, জীবন দিতে রাজি। কথা ঠিক না ঠিক? টাকা ছিল এ ভাই, এ কালা করে এ ভাই, হন হন হন, তোর জায়গা না পরে মুখ দিয়ে দিকা, তোর কন্ট্রোলিং পাওয়ার তো কম কে বেড়া দিকা সাই বেড়া বেড়া আধা ঘন্টা। লিল্লাহি তাকবীর। তোর এত কন্ট্রোলিং পাওয়ার কম তো তোর পিছনে বলবি বেড়া, উঠা বেড়া টান ডুব দেখায় উঠবি না, তুই অলি হয়ে যাবি। এই যে জারি দিলাম না, তোরটা ভিতরে গেছে গা, আর আইব না ইনশাল্লাহ বলেন। আগে যখন আমি মাদ্রাসায় পড়তাম, হুজুর কত চোখ বয় পরে উঠবি বল, ওই হুজুরের জারিতে প্রস্রাব তিন ঘন্টার ভিতরে নাই। জ্বরে যে কইলাম যে তুই উঠবি না, ওই যে বইছে না, আর আইব না। লিল্লাহি তাকবীর। আল্লাহ একজন আলেমের ইজ্জত করে রাখছে, ওর ইজ্জতকে তুমি রাখবা, আল্লাহ ওরে তুমি ওলি বানাই দিবা। ও কোন পেশায় নিয়ে যেত আমি জানি না, ওতে একটা সিএনজি ড্রাইভার হতে পারে, একটা রিক্সা চালক হতে পারে, অথবা একটা বাড়িওয়ালা হতে পারে, একটা গাড়িওয়ালা হতে পারে, কিন্তু ও আমার কথা রাখছে। ইচ্ছা করলে ঘাড় মোড়ায় চলে যেতে পারতো। যারা আলেম উলামার সম্মান করে, আল্লাহ বলেন আমি তার জান্নাত দিব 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 আলেমের সম্মানের কারণে। কষ্ট হবে? জোরে জোরে জোরে। এ টাঙ্গাইলের যুবক, তুই জীবনে কত কেজি গুনাহ করছ বেটা, কত টন গুনাহ করছ, এই কোয়ালিটির গুনাহ জীবনও করস নাই। প্রতিদিন মুসা নবীর জামানায় এই বনি ইসরায়েলের যুবকটা, আঠাইশ বছরের যুবক, প্রতিদিন জেনা করত টাকার বিনিময়। নাউজুবিল্লাহ বলেন না? আজকেও পথের থেকে একটা মেয়েকে চয়েস করছে, তোর রেট কত? ঠিক হাদিস এভাবেই আসছে, তোর রেট কত? ভাই আমি সেই রেটের মেয়ে না, আমি শয়তানের ধোকায় পড়েও আসি নাই, আমি প্রয়োজনে আপনার রুমে আসছি। আল্লাহু আকবার বলেন। আমি শুনছি আপনি এক একটা মেয়েকে ভোগ করেন, হাজার হাজার টাকা দেন। আমি একটা কারণে আসছি, আমার জনম দুঃখিনী মা অসুস্থ, আমার মায়ের চিকিৎসার জন্য আমার ইজ্জতটাকে আপনার হাতে তুলে দিতে আসছি। তো শয়তানের ধোকায় যুবক বলে ফেলছে, তোর মা হোক আর তোর বাপ হোক আর আমার দেহের বিষয় না, তোর স্বামী হোক, আমার দিবি টাকা নিবি। আমার কথা বোঝেন নাই? এখন কানবি যুবক, তোর পাও ধরছি ভাই, এই আয়াতের কোরআনের তাফসিরে আসছে, এটা আমার বাজার বাবার বানানো কথা না। তুই আমারে দিবি, আমি তোরে দিব। বুঝেন নাই? মেয়েটা বলে ঠিক আছে, তবু তোমার টাকার বিনিময়ে যদি ট্রিটমেন্ট করাইলে আমার মা ভালো হয়ে যায়, আমার মায়ের জন্য আমি ইজ্জত দিতে রাজি আছি।
বাজানরে দরপত্র হয়ে গেল, কত টাকা কন্ট্রাক্ট তোর ইজ্জত দিবি? বাজানরে যখনই তার সাথে দরদাম হয়ে গেল, টাকাটাও ফাইনাল। এক রুমের মধ্যে দুইজন প্রিপারেশন নিচ্ছে। মেয়েটা বোরকাটা খুলতে যে বাবা তার ইজ্জতটা বের করতে যাইয়া এইভাবে কাঁপতাছে আমার আল্লাহর ভয়ে। ওই চরিত্রহীন যুবক মেয়েটার শরীরে হাত দেওয়ার আগে বলতেছে, তুমি এইভাবে কাঁপতাছো কেন? আমার জীবনে যত মেয়ে আমি ভোগ করছি কোনোদিন দেখি নাই। অর্থাৎ সেও মজা পাইছে, আমিও মজা পাইছি, বিনিময়ে তার উপকার হয়েছে, আমি তারে টাকা দিছি, আমার লস হয়েছে দুই দিকে, তার লাভ হয়েছে দুই দিকে। আমার যৌবন শেষ হয়েছে, টাকাও শেষ হয়েছে, কিন্তু সে মজা পাইছে, টাকাও নিয়ে গেছে। কিন্তু তুমি এখন কাঁদতাছো কেন? মেয়েটা কাঁদে আর বলে, ভাই রে, আমি কাঁদতাছি, আমি জীবনে কোনোদিন আমার এই ইজ্জত রে কাউরে দেখাই নাই। আর আমার মাওলা কোরআনে বলছে, মুসা নবীর কিতাবে তাওরাতে বলছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহ তার জান্নাতুল মাওয়া দলিল দিবে। ভাই, আমি তো মায়ের জন্য গুনার কাজ করতে আসছি, ভাই তুমি যদি আমার টাকাগুলা দিয়া আল্লাহর ভয়ে যদি আমার সাথে সতীত্ব বজায় রাখা, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ যেন তোমারও মাফ করে দেয়, আমারও মাফ করে দেয়। মনিস্টারের যুবক বলে, তোর কত টাকা লাগবে বল? ভাই আমার তিন হাজার টাকা দিলে হইব, আমার মায়ের অপারেশন হয়ে যাবে। এখন কানবেন। তিন হাজার টাকা উঠাই দিয়া বালিশের নিচ থেকে বলে, যা আমি তোরে ছেড়ে দিলাম। তাকান এদিকে। যুবকটা যখন মেয়েটাকে ছেড়ে দিল, মুসা নবীর কাছে ওহী চলে আসছে।
আল্লাহ
জোরে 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 জোরে। যেই মুসা নবী আল্লাহর সাথে প্রতিদিন কথা বলত, প্রতিদিন কথা কইত। হ্যাঁ মুসা, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহু
অমুক গ্রামে অমুক জায়গায় যা, যা, ওই যুবককে তোর সঙ্গী বানাইলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আসতে গেলে বোবা হইয়ে মরবা। এমন যদি তোমার জীবনে হইতো বেটা, তুমি জীবনে মদ গাঁজা মাইয়ালে প্রতি রাত্রে না পাও, হঠাৎ করে এই জামানার বড় ওলি যদি তোমার বাসায় যে কয়, ভাই তোমার লাগে আমার বন্ধুত্ব করতে কইছে আমার বড় পীর সাহেব, আমার মনে হয় তোমার চাইতে বড় বাদশাহ টাঙ্গাইল আর কেউ নাই।
ঠিক।
কথা কন না কেন? আমি যদি একটা গাঞ্জা করে বাড়িতে রাত তিনটের সময় যাই কই, ভাই আমি তোর লাগে বন্ধুত্ব করব, আমার মনে হয় গাঞ্জা খোরটা সবচেয়ে ঈদের দিনের মতো বেশি খুশি হইব।
ঠিক।
হুজুর আপনার মতো লোক আপনার লাখ টাকা দিয়ে পাওয়া যায় না, হুজুর আপনি আমার বাড়িতে আইছেন, হুজুর আমি আপনার কি খেদমত করবো? আমি যদি হাত ধরে বলতাম তোর পাও ধরে ধরছি ভাই, তুই নামাজটা ছাড়বি না, আমি উপরের থেকে খবর পাইছি তুই নামাজটা ছাড়বি না, জীবনে গুনার কাজ করবি না, অন্তত আমার চেহারার দিক তাকাইয়া হলো তুমি আর গুনার কাজ করবা না। কথা বলে না কেন? শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তার একজন মুরিদ ছিল, নাম ছিল তার বখতিয়ার।
বখতিয়ার।
কি নাম?
বখতিয়ার।
জোরে কর, আরো জোরে।
বখতিয়ার। বখতিয়ার।
নাম কি?
বখতিয়ার।
বেটা চুপ করে মুখ খুলে রাখে, কি হয়েছে বউ না করছে নে মগা। আল্লাহ ওয়ালাদের নাম নিবা, তুমিও আল্লাহর ওলি হয়ে যাবা।
সুবহানাল্লাহ।
শাহজালাল ইয়ামানির একজন মুরিদ ছিল, নাম ছিল তার বখতিয়ার। কি নাম?
বখতিয়ার।
এই বখতিয়ার ছিল একটা জুয়া খোর মিয়া, জুয়া খোর ছিল। জুয়া খোর বুঝেন? জুয়া চালা খেলায় এরা বউরেও জুয়ায় ধরে।
ঠিক।
কথা কন না কেন? বউরে জুয়ার করে থুইয়া এরপরে জুয়া খেলে। শুধু বউরে না, জমি খেত খেতা বালিশ, এমনকি সিএনজি বাস তেরা জুয়ায় থুইয়া যখন জুয়ার নেশা কিন্তু জিনার নেশা থেকে ভয়ঙ্কর। যারা খেলা ওরা বুঝে। এখন কইবা আপনি এগুলা কেমনে জানেন, আপনি খেলছেন না, শুনছি তোমার কাছ থেকে ওয়াজ। কথা কন না কেন? হে মুসলমানের পোলা, জুয়ার কোডে নিজের সন্তানকে বিক্রি করে দিয়া এরপরে জুয়া খেলছে।
ঠিক।
ওই জালিম যখন সন্তানটা আনতে গেছে, সে আইনা আবার জাননি সন্তান ছেলে মেয়ে হয় না, তার কাছে বেচবো। যখন বেচতে গেছে তখন ওই মা পাগলের মতো দৌড়ে এসে বলে, বাইরে তোমারও তো সন্তান আছে, তুমি আমার স্বামী নয় হারছে, এই জন্য তুমি আমার বাচ্চাটা মার কোল খালি করবা, যা তুই মার কারণে ফিরেই দিয়ে গেলাম। এরকম ঘটনা আছে না ফেসবুকে দেখো না?
আছে।
বউরে জুয়ার কোটে দৌড়ছে, বউ জুতা দিয়ে বাইরে এসে জনমের বাইরে।
এই মুসলমানের পোলা, তো বখতিয়ার ছিল অত্যন্ত একজন জুয়াখোর। আর জুয়াখোর এমন একটা শব্দ, যে জুয়াখোর আল্লাহ চেনে না, নবীও চেনে না, দুনিয়ার কোন মুরব্বিও চেনে না।
ঠিক
যে জুয়া খেলে ও নেশাও করে।
ঠিক।
তো বখতিয়ার জুয়া খেলে রাত রাত ভর নেশা কইরা শাহজালাল ইয়ামানির মাদ্রাসার সামনে দিয়ে যায়। এমন এক জায়গায় ওয়াজ, মোটর সাইকেলের আওয়াজ, বাসের আওয়াজ ভরা, তারপরে আপনাকে আওয়াজটা যেন জোরে হয়, ঠিক আছে? আমিও খুশি, আপনিও খুশি। বখতিয়ার জুয়া খেলার নোটে টাকা জিতা মদের বোতল হাতে নিয়ে শাহজালাল ইয়ামানির খানকার সামনে দিয়ে যায়। বুঝছে, আপনাকে কষ্ট হয়ে গেছে আজকে। আল্লাহুম্মা আমিন। তুলবো না? তাহলে হেন সুবহানাল্লাহ কইলে আল্লাহ খুশি, আমি খুশি হইতাম না? তখন কই লাভ কি, জায়গা মতো কইতে হইতো। এবার রেডি? রেডি আছেন তো? আল্লাহ আপনাদের প্রত্যেকটা সুবহানাল্লাহ বিনিময় যেন জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহ গাছ লাগায় দেয়। আপনি কি জানেন আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ তার ফাজাইল আমল কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর কুতুব দাওয়াত ও তাবলীগের সবচেয়ে দামি একটা কিতাব ফাজাইল আমল, মসজিদে মসজিদে পাবেন, দেখবেন। আল্লাহর কুতুব লেখেন, কেউ যদি সুবহানাল্লাহ আল্লাহর খুশি করতে যে একবার বলে, জান্নাতের ভিতরে আল্লাহ তার নাম তার বাবার নাম সহ একটা সুবহানাল্লাহ গাছ লাগায় দেয়। আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ গাছ লাগায় দেয়। কলিজার যুবক বাইরে, এই দুনিয়া থাকার জায়গা না ভাই। কয়েকদিন আগে দেখছো চট্টগ্রাম মাহফিল থেকে সাত দিন ভাবে মাহফিল শেষ করে একটা যুবক তিন বন্ধু মিলে এক মোটর সাইকেলে যাইতেছিল। আহারে, বাড়িতে যাওয়ার সময় বালি বাহি এরা কেমন চাপা দিছে, তিনজন শেষ।
আল্লাহু আকবার।
এদের জানা যায় এই চট্টগ্রামে অনেক লোক হয়েছে। হুজুরা জিজ্ঞেস করলো, এই যুবক দুটার লাশ, এই এই তিনটে যুবকের একসাথে এত জানা যায় এত লোক হইল কেন? সবাই বলছে এই যুবক তিনটা আমার মাওলার কোরআন তাফসীর শুনতে যে মারা গেছে।
আল্লাহু আকবার।
যদি এই তিনজন মুমতাজের গান শুনে যাইতো আর মরতো, ওই চাচাও কইতে দূর, ওই বদমাইশের জানাজা কেটে যাইব।
ঠিক।
কথা বল না কেন? তাহলে এর নাম হলো ওয়াজ আর এর নাম হলো মুমতাজের গান, শাহ আলম সরকারের গান। কষ্ট হইতেছে? ও গান তারপর ওয়াজ করুন। রেডি?
রেডি।
উঠবি না কিন্তু আজকে, পিছনে তো যেটা উঠবার কোট মোট খুলে লাগবে ঘুষাই আজকে। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমার যুবক ভাইদের কলি বানাই দিও।
আমিন।
আজকের ওয়াজটাই যুবক গুলো লেগে যেরকম আল্লাহু আকবার। একটা তাফসীর দেখেন, আমার দিকে তাকান, এই টাঙ্গাইল লেঙ্গার যুবক তাকাও এদিকে। তো এই বখতিয়ার লোকটা শাহ এবারে এই কালারটা টান দেয় পিছনে, এই কালা কোট টান দে টান দে টান দে, এই যে ভাইজান টান দেন তো, পিছনে দেন, পিছনে টান দেন। ওটা দুষ্ট, অনেক দুষ্ট। তুই আর একটু সর, ঠিক আছে, তুই ভদ্র, ইনশাল্লাহ বলেন।
ইনশাল্লাহ।
ওরে সিঙ্গেল একটা থাপ্পড় দেবেন কথা বলে, ঠিক আছে, ডাবল দেন না, ও ভালো ছেলে, ধরে আমি বাবা খারাপ লাগতেছে। মাঝে মাঝে এই শোপিস দিয়া আপনাকে ঘুম খেতাম, সারা রাত অটো রিক্সা চালাইছেন, সারা দিন কত কিছু করছেন, ঘুম তো একটু আইবই। এই ঘুমটা খেদানোর লেগে শোপিস গো সরাবো নড়াবো, আপনার ঘুম খেদাবো ইনশাল্লাহ বলেন। আল্লাহু আকবার জোরে বলেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রেডি? আল্লাহু আকবার। শেখ বখতিয়ার যখন যাইতেছে, আল্লাহর কুতুব ডাক দিয়া কয়, এই তোমার নাম কি? বখতিয়ার। মদখোরের বাপ আপনি বুঝেন না? ও কি হেন শাহজালাল এমানি না এখানে আর কে ওকে চিনে? চোখ লাল করে জুয়া খোর টাকা পাইছে, পকেট ভর্তি টাকা, বোতল একটা লইয়া এমন দিয়ে যাচ্ছে আর বলতেছে আমার নাম বখতিয়ার, আমার চিনো তুমি? না, তুমি হুজুর না খেজুর আমার দেয়ার বিষয় না। টাকার গরম। এই যে আইন মন্ত্রী যেটা এখন, এটা যখন এখন কোর্টে উঠে দেখছেন, কোর্টের আশেপাশের দোকানে ডিম খায় না, ডিম মাথায় ফাটানোর লেগে সবাই ডিম কিনে।
ঠিক।
হালাকে এই কোর্টেই মামুনুল হককে তোলা হইতো।
ঠিক।
কথা আসতে করলে দাঁত দুধ ভেঙে গেলাবে, আল্লাহ ঘুষাইয়া কয়ে দিছে, যুবক কথা সত্য কথা কবে না, কথা ক কথা ক কথা ক। মামুনুল হককে দেখার জন্য বাসের মধ্যে ছাত্ররা বুখারী লইয়া দাঁড়ায় থাকতো, হুজুর একটু সবক দিয়ে যান। দেখো নাই বুখারী শরীফের সবক দিত পুলিশ ভ্যানে বইয়া, ছাত্ররা কিতাব লইয়া যাইতো পড়ার লেগে জেলখানা, জেলখানার ভ্যানের ছিদ্র দিয়ে ছাত্রকে ক্লাস করাইতো। ইজ্জতের মালিক যে আল্লাহ, ইজ্জত কাইরানিয়ার মালিক ওই আল্লাহ। যার আঙ্গুলের ইশারায় যে যেই স্বরাষ্ট্রমন্ত্রী বেটা আইনমন্ত্রী, আইনমন্ত্রী যার হাতের ইশারায় আলেম ওলামারে রিমান্ড দিত, ল্যাংটা করে পিটাইতো, আয়না ঘরে রাখতো, আজকে তারা চোরের মতো বাটপারের মতো করে উঠে। খেলা কে খেলে? তুমি কোন দল করো আমি জানি না, ছাতার দল আমি করি না, এ ছাতা বুঝি না, তবে বুঝি এইটা, যারাই ক্ষমতার অপব্যবহার করবা সে যে দলেরই হোক, জুতার বালা বাংলাদেশে নয়, যে পৃথিবীর প্রান্তে হোক, জুতার বালা তোর জন্য পিছনে খাড়াই দিছে।
রেডি? টাকার গরম আছে? আরে তোরে না বেটা, ওই যে বক্তিয়ার বলল তুমি ওর মতো নাকি খোর? এই মুসলমান বলে দিকে আল্লাহর ওলি জিজ্ঞেস করে, শাহজালাল মানে যে যায় নামাজ বিছাইয়া আ সুরমা নদী পার হয়ে বেঈমানের বিরুদ্ধে জিহাদের ডাক দিয়ে তাকবীরের ধ্বনি দিয়া সিলেটের জমিনকে কাঁপিয়েছিল, সারা বাংলা মা কাঁপিয়েছিল, সেই শাহজালাল ইয়ামানির সামনে গরম দিয়ে জুয়া করে বলতেছে, তুমি হুজুর না খেজুর আমার দেহার বিষয় না। আল্লাহর কুতুব এভাবে তাকা বাবা, মাথায় হাত দিয়ে কয়, আল্লাহ যেই মুখ দিয়ে বলতেছে তোমারে দেখার বিষয় না, আমি ওর দিকে একটু নজর দিছি, তুমি দাও।
আল্লাহ।
আমি আবার বলছি, আল্লাহ ওয়ালাদের নজর, তোমার আমার নজর এক না।
ঠিক।
রশিদ আহমদ গাঙ্গুহি একটা পাগলকে একদিন বলছিল, তুমি তো পাগল না আজ থেকে। বলতে দেরি আছে, পাগল তিরিশ সেকেন্ডে ভালো হইতে দেরি হয় নাই।
সুবহানাল্লাহ।
আর একটা বড় লোক রশিদ আহমদ গাঙ্গুহির সাথে একদিন বেয়াদবি করছে, বলছো তো একটা পাগল, ওর কথার কোনো ধর্তব্য আছে, বলতে দেরি আছে, এক মিনিটও দেরি হয় নাই, পাগল হয়ে গেছে।
ঠিক।
এটা আমার বাপের বানানোর কথা না বেটা, তাকাও দিকে। শাহজালাল মানে মাথায় হাত দিয়ে কপালে একটা সুমা দিয়ে মদ করে কয়, আমার মওলা আমি তোমার দিকে নজর দিছি, আল্লাহ আমি ছেলেটার দিকে একটু নজর দিছি, তুমি একটু নজর দাও। বাজান, এই ছেলেটার নেশা যখন কেটে গেল বাবা, দেখেন আল্লাহ হিদায়াত যারে দেয় তার কেমনে দেয়। রাসূল বলেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া লান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। এ টাঙ্গাইলের যুবকরা, আল্লাহ ওয়ালাদের নজর যদি কোনো মদখোরের উপরে পড়িয়া যায়, আল্লাহর নজর কিন্তু বাবা, আল্লাহ ওয়ালাদের নজর আল্লাহ আল্লাহর মতো নজর বাবা। এই জন্য ভাই বোনা, কোন আল্লাহর ওলি আল্লাহ হয়ে গেছে বাবা। কিন্তু আল্লাহ ওলি আল্লাহর সাথে কথা কয় লিল্লাহ থাকবে। যখন শাহজালাল আমার নজর দিয়া দিছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি নজর দেওয়ার সাথে আমার মওলার নজর ওই বখতিয়ারের উপরে পড়িয়া গেছে বাবা। নেশার ঘর থেকে যখন কেটে ভালো হয়ে গেছে, মনের ভিতর থেকে শুধু কান্নার কান্না, কে আমার গায়ে হাত দিল, আমার গায়ে এত ঘেরান কিসের? সাথে সাথে তার পাশের বন্ধুরা বলে, শাহজালাল আমানি তোমার সুমা দিয়েছিল।
এই যুবক চোখের পানি ফেলাইয়া শাহজালাল ইয়ামানির সামনে আইসা বলে, আমি তওবা করছি, আর জীবনে গুনাহ করব না।
আল্লাহ।
বাবা, ঠিক এই ছেলেটা যখন ওই মেয়েটার সাথে জেনা করে নাই, মুসা নবীর কাছে ওহী চলে আসছে, মুসা তোমার একটা বন্ধু আজ থেকে বানাই নাও। এখন আপনি কোন একটা সিনেমার হলের মালিকের বাসায় অথবা একটা জিনাখোরের মালিকের বাসায়, সুদখোরের বাসায় যদি আমি ইলিয়াস রহমান জিহাদী যে কই তুমি আমার বন্ধু, হেল লাগে চা খাই, হেল লাগে আমি ঘোরাফেরা করি, হের মরসে গেলে ঘুরি, আপনি কবেন হুজুর ইমান আমার সব গেছে গা।
ঠিক।
চাচা কথা কন, এটা সুদ খোরের লাগে যাই না শুনা হুজুর ঘুরতাছে, এবারে বলে আবার ওয়াজ করে। নবী মুসার মতো নবী একটা জিনা খোরের বাড়ি যার প্রতিদিন মহিলা লাগে, প্রতিদিন হ্যার বাড়ির সামনে যে মুসা বলতেছে আমি আপনার সাথে বন্ধুত্ব করব, সাথে সাথে এলাকার মানুষকে হয়ে গেছে মুসা নবী মনে হয় কোয়ালিটির।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, যারা আসতে কইছে আল্লাহ হ্যাঁ তুমি চিনো,
নাউজুবিল্লাহ।
এটা একটা আমি ইলিয়াসুর রহমান জিহাদী, এটা কি তোমাদের মাদ্রাসার সভাপতি, এ কি সাউথ আফ্রিকার আমার এই ভাই? এই মুসা আলাইহিস সালাম এমন একজন পূত পবিত্র নবী ছিলেন, প্রতিদিন এই জবান দিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। আরো জোরে বলেন। হঠাৎ করে মুসা পয়গম্বর যখন শুনলেন এই যুবকের সাথে বন্ধুত্ব কর, তারা আমি মাফ করে দিছি বলে দিতে কর। মুসা আলাইহিস সালাম ঘরের থেকে টান দিয়ে কয়, এদিকে আয়, তোর নাম কি? আমার নাম হলো ওবাইদুল্লাহ। তুই মহল্লার সাথে কি প্রেম করছিস তাই কর। যুবক কান দেয় বলে, আল্লাহর পয়গম্বর মুসা, আপনার সাথে আমি জীবনে মিথ্যা কথা বলবো না, আমি একটা জেনাখোর, কিন্তু আমি এই তিন দিন হলো কোনো মেয়েকে টাকার বিনিময়ে ভোগ করি না, আমি নামাজ পড়ি আর আল্লাহর কাছে কান্দি। আল্লাহর পয়গম্বর মুসা বলে, আমি সব বুঝে ফেলছি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তুই আমার মাওলারে খুশি করে ফেলাইছস রে যুবক ওবাইদুল্লাহ, এদিকে আমার সাথে আয়। আসল কথা ক, তুই কি কাজ করছু? যখন বলে ফেলেছে আল্লাহর পয়গম্বর, আমি গত তিন দিন আগে এমন একটা মেয়েকে ভোগ করার জন্য পয়সাও দরদাম করছিলাম, মেয়েটা মাওলার ভয়ে যখন কেঁদে কেঁদে বলল, বাইরে তুমি আমার সতীত্বকে নষ্ট করো না, আমি আল্লাহকে ভয় পাইতাছি, আমি আল্লাহর সামনে কি জবাব দিব? কিন্তু আমার মায়ের জন্য আমি আসছি, তোমারও তো মা বোন আছে। আমি ওর চেহারার দিকে তাকাইয়া, আমি ওর কথার দিকে তাকাইয়া আমি গুনার কাছ থেকে ফিরে যাইছি। ওখান থেকে আমার ভিতর একটা তওবার নিয়ত এসে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা বলে, আমি আজ থেকে তোমার সাথে বন্ধুত্ব করলাম। লিল্লাহি তাকবীর। এ কলিজার যুবক ভাইরা, ঠিক এমনি একটা ঘটনা ধরো, তোমার এই মাদ্রাসার একটা ছেলে, কষ্ট হয় জোরে জোরে, একটা ছেলে চোদ্দ বছর বয়স, কিতাবকে এইভাবে বুকের মধ্যে নিয়ে আস্তে আস্তে করে প্রতিদিন মাদ্রাসায় যায়। দেখেন না মাদ্রাসার ছেলেগুলা কোরআন শরীফ বুকিং মাদ্রাসা আসে না ভাই? হালাকে দেখবা গরিবের ছেলে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী একটা ফকিন্নির ছেলে, গরিবের ছেলে, আমি কিন্তু ধনির ছেলে না। আজকে আমি একটা কোট গায়ে দিছি, এই কোটটার দাম বাংলাদেশে প্রায় হাজার হাজার টাকা। কারণ এটা লন্ডন থেকে আমাকে একজন গিফট পাঠাইছে। আমার যে পাঞ্জাবিটা দেখতেছেন এটা সৌদি আরব থেকে আমার একজন গিফট দিছে উমরায় যাওয়ার পরে, এটাও প্রায় বারো চোদ্দ হাজার টাকা দাম। আমার ভাই যে কোটটা পরছে নিম্নে পাঁচ হাজার টাকা দাম হইবে। ইলিয়াছুর রহমান জিহাদী এই যে রুমালটা পরছে, টুপিটা পরছে, এই টুপিটা আমার ইন্দোনেশিয়া থেকে একজন হাদিয়া দিছে। আমি তোমাদের বোঝার জন্য বলছি ভাইজান, এত দামি দামি জিনিস আমি পরছি। ইলিয়াছুর রহমান জিহাদী এমন একটা টাইম ছিল, আমি গরিবের পোলা, আমার জামা এইখানে ছিঁড়ে গেছিল, আমার এখানে জামাটা ছিঁড়ে গেছিল, ওই ছেঁড়া জামাটা সেলাই করার মতো তৌফিক আমার ছিল না বাবা। সাবান ছিল না, যেই সাবান দিয়ে ধুইয়া জামা গায়ে দিয়ে জুমার নামাজ পড়বো। আমার জামা এত দুর্গন্ধ হয়েছিল, আমার বন্ধুরা বলতো এই বেড়াই এই বেড়াই জামাটাও দোষ নাই, জুমার নামাজ পড়বি বাইরে বেড়া। আমি সেই ইলিয়াছুর রহমান জিহাদী। এই লোকটা হয়তো আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এত টাকার মালিক ছিল না।
ঠিক।
কথা আসতে বললে কিন্তু বোবা হইলে বরবাদ। তোমাকে এলাকার ছেলে আজকে সম্মানের স্থানে আমার পাশে বসার সুযোগ পেয়েছে বেড়া। সে যাদের সাথে লেখাপড়া করছে যায় দেখো, এখন হয়তো ট্রাক ড্রাইভার, তা না হলে সিএনজি চালায়, নলে দেখবা ট্রাক্টর চালায়। কথা বলো না কেন? আমার দিকে তাকাবা। সম্মান কে দেয়? সম্মান কে নেয়? এবার আমার দিকে।